আজ 9 পৌষ 1430 বাংলা, 26শে ডিসেম্বর 2023 ইংরেজি। প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জীউর শুভ 109তম আবির্ভাব তিথি। এই আনন্দময় সন্ধ্যাকালীন অনুষ্ঠানে আমি বরুণ এবং সঙ্গে জুইকে নিয়ে চলে এলাম। আজ দুদিন থেকেই নানান অনুষ্ঠানের মাধ্যমে, নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলছে এই মহোৎসব। বিশেষ করে আজ দুপুরে মহাপ্রসাদ বিতরণ ছিল। জানতে পারলাম সেখানে 10 থেকে 15 হাজার মানুষ প্রসাদ গ্রহণ করেছেন। এই মহোৎসবের কর্মসূচি ছিল 8ই পৌষ 1430 বাংলা, 25 ডিসেম্বর 2023 সোমবার বিকেল 3টে থেকে শ্রী শ্রী প্রভুপাদের প্রতিকৃতি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা। সন্ধ্যা 7টা 30 মিনিটে হরিনাম সংকীর্তন এবং শুভ অধিবাস। 9 পৌষ 1430 বাংলা, 26 ডিসেম্বর 2023 মঙ্গলবার ভোর 4টা 30 থেকে মঙ্গলারতি এবং শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের শুভারম্ভ। 9 ঘটিকায় গুরুপূজা, 10 ঘটিকায় ছিল, 10 ঘটিকা থেকে 10টা 30 পর্যন্ত অঞ্জলি প্রদান এবং 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ। তো আজ জানতে পারলাম আজ দুপুরে 10 থেকে 15 হাজার মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন। Please subscribe my channel, like and comments.
তো এটা অস্থায়ী অফিসে আমি এসে গেছি এই মুহূর্তে, আর এখানে এসে পেয়ে গেছি আশ্রম সম্বন্ধে এবং আজকে কততম আবির্ভাব তিথি এই সম্বন্ধে।
109তম আবির্ভাব তিথি আমরা এইবার 1983-তে এখানে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই পয়সা কেন্দ্র করে আমরা এখন পর্যন্ত তো প্রায় 10, 20, প্রায় 43 বছর, 43 বছর হয়ে গেল। এই মন্দির আমরা একটানা চলছি। আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের সমস্ত বাসীকে আহ্বান করছি যে আপনারা এই মন্দিরে এসে সবাই আনন্দ উপভোগ করুন, দলমত নির্বিশেষে। করিমগঞ্জ ডিস্ট্রিক্টের সব জায়গাতে হচ্ছে, আমাদের বাড়িগ্রামে হচ্ছে। বাড়িগ্রাম হলো আমাদের মেইন সেন্টার, ওটাকে কেন্দ্র করে এটা উপাসনা স্থল। যেখানে যেতে অসুবিধা হয় এখানে সবাই উপভোগ করছে। আর সবাইকে আমরা আহ্বান করছি করিমগঞ্জের মানুষ যেন এখানে এসে আনন্দ উপভোগ করে।
তো অনেক অনেক ধন্যবাদ রাধারমণ আশ্রমের জেনারেল সেক্রেটারি মহাশয়কে। নমস্কার, নমস্কার। জয় রাধারমণ, জয় রাধারমণ। মানে অনুষ্ঠানে এসে আপনার কিরকম?
খুব ভালো লেগেছে। আমার গুরুদেব, খুব ভালো লেগেছে এসে।
আপনার শুভ নামটা?
Chandra Roy.
অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।
Thank you, thank you, thank you.
এখন ভোগ চলছে, তাই মন্দিরের দ্বার বন্ধ আছে। তো ভোগের পর নিশ্চয়ই খোলা হবে, তখন এটা তুলে ধরার চেষ্টা করব। একটু মারিস এদিকে।
এই মুহূর্তে আমার প্রিয় প্রিয় রত্নকে পেয়ে গেছি, আর রত্নর সঙ্গে ফ্রেন্ড, ইয়াং ফ্রেন্ড, কি নাম তোমার?
বলো, নাম বলে দাও, বলো মৃদিনী সেন, বলো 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 মৃদিনী সেন।
কি নাম তোমার? বলো আমাকে বন্ধু হিসাবে তুমি মেনে নিতে পারছো না। আর সঙ্গে আছে বৌমা, কি নাম? আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো। ওরা এসছে এই রাধারমণ জিউর আখড়ায়। তো ইয়ে কই?
কি খবর বন্ধুরা?
আচ্ছা আচ্ছা, ইয়েতে
না, এই তো আসলাম রাধারমণের ইশারা দেখতে আসলাম, রাধারমণের আরতি দেখতে আসলাম, রাধারমণের আরতি দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা,
আমার মা রাধারমণের দীক্ষিত, আমার বাবাও ছিলেন রাধারমণেরও নিত্য পূজা হয় আমার বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি রাধারমণের আশ্রমে 4 বছর প্রতিপালিত হয়েছি। আমি যখন বাড়িগ্রাম আশ্রমে, বাড়িগ্রাম যখন আমি কাজ করতাম, তখন আমি রাধারমণের আশ্রমেই 4 বছর আমি সেবা করেছি, প্রসাদ পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, আপনাকে অনেক ধন্যবাদ।
তো ওখানে মাইকের অনেক আওয়াজ, সেই আওয়াজের জন্য পাশে রয়েছে লোকনাথের আশ্রম, আর আমি এই ফাঁকে লোকনাথের আশ্রমটাকে তুলে ধরার জন্য চেষ্টা করছি। এই হলো লোকনাথের মন্দির, করিমগঞ্জ লোকনাথের মন্দির। পাশে রয়েছে লোকনাথ বাবার মন্দির। আর করিমগঞ্জ এই মন্দিরই সবচেয়ে বড় মন্দির, যেটা সুভাষনগর, করিমগঞ্জ সুভাষনগরে অবস্থিত।
বিজয়কৃষ্ণ গোস্বামী, আর এখানে গৌরাঙ্গ মহাপ্রভু, আর জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারী। রাধারমণ আশ্রমের মধ্যে যে উনার যে কথাগুলো নেওয়ার চেষ্টা করেছিলাম, এখানে কীর্তনের নয় যে উনার বক্তব্যগুলো শোনা যায়নি। তো এখানে উনার এই রাধারমণ আশ্রমের সম্বন্ধে কিছু জানবার চেষ্টা করে নেই। তো আপনার শুভ নাম?
আমার নাম দেবব্রত সাহা, রাধারমণ মন্দিরের জেনারেল সেক্রেটারি। আর আমার সঙ্গে আছে এই উৎসব কমিটির কোষাধ্যক্ষ। আমাদের প্রথমেই আপনার এই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই। আপনি আমাদের এই মন্দিরের 109তম আবির্ভাব তিথি থেকে আপনি যে লাইভ টেলিকাস্ট করবেন, সেই জন্য আপনার এই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি 109তম আবির্ভাব তিথি 1983-তে এই মন্দির স্থাপিত হয়েছে।
তো দেবব্রত সাহা কাছ থেকে অনেক কিছু জানলাম এই মন্দির সম্বন্ধে এবং কিভাবে এই মন্দির সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে এবং অগণিত মানুষ ভক্তদের অনেক অনেক পরিশ্রমের ফসল এবং এই আশ্রমে যে উৎসব সম্বন্ধে অনেক কিছু বললেন তা তুলে ধরলাম। একটা সুন্দর যে গেঞ্জির মধ্যে গোসাইজির ছবি। তো পাশের লোকনাথ বাবার আশ্রম থেকেই ফিরে এসে কীর্তন অনুষ্ঠানে দেখতে পেলাম মন্দিরের দ্বার খোলা হয়েছে। তাই প্রণাম, জয় রাধা। রাধারমণের আশ্রমে এই অনুষ্ঠানটা দেখে কিরকম লাগলো?
খুব ভালো লেগেছে। অনেক সুন্দর করে ওরা সাজিয়েছে রাধারমণ।
তো এতক্ষণ রাধারমণের আশ্রমে কাটিয়ে নিলাম। খুব ইচ্ছে ছিল সম্পূর্ণ কীর্তনটাকে শুনি থাকি। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে। শুভেচ্ছা, শুভকামনা, শুভরাত্রি, নমস্কার।